ধরলা ও বৃহ্মপুত্র গিলে খাচ্ছে কুড়িগ্রামের উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়ন। গত চার দিনে ধরলার ভাঙনে ওই ইউনিয়নের খুদিরকুটি, ব্রহ্মপুত্রের ভাঙনে মোল্লারহাট, সরকারপাড়া, ব্যাপারীপাড়ার শতাধিক বাড়ি নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙনের মুখে পড়েছে শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি ক্লিনিক, বন্যা আশ্রয়কেন্দ্র, ধর্মীয় প্রতিষ্ঠান সহ দুটি বাজার। ভাঙন রোধে তেমন কোনো পদক্ষেপ নেয়নি পানি উন্নয়ন বোর্ড।
একটা কথা কি, গতবার থেকে আমার এই নদী নদী জমা জমি সব ভাঙ্গে চুরে একটা চুরমার হয়ে গেছে। এখন আমরা ফের একটু পূবে মানুষের ক্ষেত্রে একটু বাড়ি টাড়ি করছি, করার পরে এখন এবার তো আর মনে কর থাকাই যায় না। এই যে এক সপ্তাহ থেকে বাড়ি ভাঙতে ভাঙতে শরীরে অসুস্থ হয়ে গেছি। এখন আমরা খাবো কি আর কোথায় বাড়ি নিব, আমাদের অবস্থা খুবই খারাপ। এখন এলাকাটা যাই কিছু একটু জায়গা আছে, যদি আপনারা দয়া ময়া করে যদি একটু এইটা নদী শাসন যদি একটু করেন তাহলে আমাদের বেশি উপকার হবো, সবারই একটু থাকার একটু স্থান ভালো হবে।
তবে আশার বাণী শোনালেন পানি উন্নয়ন বোর্ডের অতিরিক্ত মহাপরিচালক। এসব এলাকায় ভাঙন কবলিত মানুষজন ঘরবাড়ি সরাতে পার্শ্ববর্তী লোকজনের সহযোগিতা নিচ্ছেন, তবে তাদের নতুন করে ঠিকানা কোথায় হবে তা জানা নেই। বাড়িঘর ভাঙা মানুষগুলো পার্শ্ববর্তী ফাঁকা জায়গায় তাদের ঘরবাড়ি সরিয়ে রাখলেও অনেকের জায়গা না থাকায় খোলা আকাশের নিচে অবস্থান করছেন। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, এখন পর্যন্ত স্থানীয় জনপ্রতিনিধি কিংবা প্রশাসনের কোনো কর্তা ব্যক্তি তাদের সাহায্যে এগিয়ে আসেনি।
আজ গত এক সপ্তাহ যাবৎ ঘন বৃষ্টিতে আমাদের আলামিন বাজার হইতে খুদিরকুটি হাই স্কুল পর্যন্ত প্রচুর নদী ভাঙন দেখা দিয়েছে। আমাদের শত শত জমা জমি, বাড়ি ঘর নদীতে বিলীন হয়ে গেছে। এ পর্যন্ত আমরা কোনো এগুলো উদ্ধারের জন্য কোনো সহযোগিতা পাই নাই। আশপাশ গ্রামবাসী মিলে আমরা বাড়ি ঘর করতেছি। তাই নদীকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের বস্তা যা যা প্রয়োজন তার দরকার।
আমরা এই এই অঞ্চল নদী ভাঙনের অঞ্চল, নদী ভাঙন লাগছে, বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে। আমরা কিছু যুবক লোক আসছি তার বাড়িঘর সরে নিয়ে যাওয়ার জন্য এবং সাহায্য করার জন্য। এখানে মেম্বার, চেয়ারম্যান এবং গ্রামের নেতা কর্মীরা এবং এমপি মহোদয়রা কেউ আসতেছে না, আসতেছে না, দেখতেছে না। কারণ না হয়ে আমরা গ্রামের যত যুবক চাংড়া ময় মুরব্বী সবাইকে নিয়ে আমি বাড়িঘর ভাঙার জন্য তার সহযোগিতা করার জন্য আমি আসছি।
পানি বৃদ্ধি এবং পানি কমার সময় ভাঙনের তীব্রতা বেড়ে যায়। এতে করে আশপাশের যারা আছেন তারাও ভাঙন আতঙ্কে নির্ঘুম দিন কাটাচ্ছে।
আমরা আমাদের এই হতদরিদ্র এলাকা নদী ভাঙন আজ এক সপ্তাহ দশ দিন ধরে চলতেছে। নদী ভাঙ্গনে এ পর্যন্ত এক দেড়শো বাড়িঘর বিলীন হয়ে গেছে। সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, আপনার শুভ দৃষ্টিতে এই এলাকার গরিব দুঃখী মানুষের জন্য আপনি কিছু একটা দ্রুত অতি দ্রুত একটা ব্যবস্থা করেন।
পানি উন্নয়ন বোর্ডের এই ঊর্ধ্বতন কর্মকর্তা অগ্রাধিকার ভিত্তিতে কাজ করার আশ্বাস দিলেন।
একটা প্রিপারেশন আছে, তাই না? প্রত্যেকটা কাজই যখন আমরা করতে যাই, এমনকি ধরেন আমরা বাসা বাড়িতেও যখন একটা কাজ করতে যাই, আপনি মনে করেন একটা ঘর করবেন, দেখবেন যে একটা প্রস্তুতির কিন্তু একটা সময় লাগে।
প্রস্তুতির ব্যাপার
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে সবচেয়ে কত কম সময়ের মধ্যে আমরা প্রস্তুতি নিয়ে কাজ শুরু করতে পারি। তো অনেক সময় মনে হয় যে একটা তথ্য প্রকাশ হওয়ার পরেই মনে হয় যে এখনই কেন কাজ হচ্ছে না। মানুষের কিন্তু এটাই মনে হবে যে সবাই জানলো তারপরেও কেন কাজ শুরু হচ্ছে না। এখানে কাজ শুরু করেছি, পরবর্তী সময়ে আমরা স্থায়ী কাজ করার পরিকল্পনাও আমাদের রয়েছে। পরবর্তী সময়ে আমরা স্থায়ী কাজও এই সমস্ত জায়গায় করার পরিকল্পনা নিয়েছি।
ভাঙছে নদী, কাঁদছে মানুষ। কুড়িগ্রামের উলিপুর উপজেলার খুদেরকুটি এলাকায় গত কয়েকদিন থেকে ধরলার প্রবল ভাঙনে বিলীন হচ্ছে ঘরবাড়ি, বসতভিটা, ফসলি জমিসহ নানান স্থাপনা। এ ভাঙন রোধে এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এখানকার মানুষের প্রত্যাশা যে সাহায্য নয়, আমরা নদী ভাঙন রোধ করার জন্য ব্যবস্থা নিক সরকার, এমন প্রত্যাশা এখানকার মানুষজনের। কুড়িগ্রামের খুদিরকুটি এলাকা থেকে শ্যামল ভৌমিক।